জলপাইগুড়ি পৌরসভায় নেতৃত্ব বদল, আগামীকাল নতুন চেয়ারম্যান পদে শপথ নেবেন সৈকত চ্যাটার্জি। জলপাইগুড়ি পৌরসভায় বড়সড় প্রশাসনিক পরিবর্তন। বোর্ড অফ কাউন্সিলরের বৈঠকের মাধ্যমে আজ চেয়ারপারসন পাপিয়া পাল ও ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়ের পদত্যাগপত্র গৃহীত হয়েছে। জানা গিয়েছে, আগামীকাল নতুন চেয়ারম্যান হিসেবে শপথ গ্রহণ করবেন সৈকত চট্টোপাধ্যায়। চেয়ারম্যানের কুর্সিতে বসার আগে পৌরসভার চেয়ারম্যান চেম্বারে চলছে খোল নলচে বদলের কাজ। পাশাপাশি শপথ গ্রহণ অনুষ্ঠান উপলক্ষে পৌরসভা চত্বরে মঞ্চ তৈরির প্রস্তুতিও শুরু হয়েছে ইতিমধ্যেই।
অবগত আছেন যে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান দুজনেই রেজিগনেশন দিয়েছেন। সেই উপলক্ষে আজকে পৌরসভার আইন মেনে বা বিধান মেনে আমরা আমি একটি ইসে ডেকেছি, মানে আমি মিটিং ডেকেছিলাম, যেখানে আমাদের ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যানের যে রেজিগনেশন সেটা অ্যাকসেপ্টেন্সের একটা সভা ডাকা হয়েছিল এবং সেটা আমাদের মানে ঠিকঠাকভাবে সভাটা সমাপ্ত হলো এবং আগামীকাল আগামীকাল আমাদের মানে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান শপথ গ্রহণ করবেন। জেলা প্রশাসনের মাধ্যমে সেই শপথ গ্রহণ অনুষ্ঠান হবে পৌরসভার প্রাঙ্গণে।
চেয়ারম্যান কে হচ্ছে, ভাইস চেয়ারম্যান কে হচ্ছে?
চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি মহাশয় এবং ভাইস চেয়ারম্যান সন্দীপ মাহাতো মহাশয়।
কে কে শপথ বাক্য করবে?
এসডিও সাহেব শপথ বাক্য পাঠ করবেন।
এছাড়া কে কে থাকছে?
এছাড়া বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা আছেন জলপাইগুড়ি তারা উপস্থিত থাকবেন।
কাউন্সিলররা থাকবেন।
আজকে যে মিটিংটা হলো, কতটা কতজন কাউন্সিলর আছে?
হ্যাঁ, কাউন্সিলররা তো অবশ্যই থাকবেন। এখানে বাইশ জন কাউন্সিলর উপস্থিত ছিলেন।
এক্স কাউন্সিলর যে চেয়ারম্যান যে ছিল, তিনি কি এসেছিলেন?
তিনি আসেননি, তবে তিনি নোটিশ পেয়েছেন।